আসসালামু আলাইকুম, সবাইকে ঈদ মোবারক। আজকে আমি এই মুহূর্তে চাঁদপুর লঞ্চ ঘাট আমি উপস্থিত হয়েছি। তো আপনাদেরকে এখানে কিভাবে আপনারা এই লঞ্চে যাতায়াত করবেন, এই লঞ্চগুলো এখান থেকে শরীয়তপুর, মাদারীপুর, বরিশাল, ভোলা যায়, আবার ঢাকা। যারা ঢাকা যাবেন এখানে ফার্স্ট টাইম টিকিট কাটতে হয়, যে আপনি যে প্রান্তে যাবেন লঞ্চে করে আগে ওই লঞ্চের টিকিট আপনাকে কাটতে হবে। কাটার পর আপনি ভিতরে প্রবেশ করতে পারবেন। এখানে দুইজন ইয়া থাকে, গার্ড থাকে, তারা টিকিট চেকিং দেয় যে আপনি টিকিট কাটছেন কি না। যখন আপনি টিকিট কাটবেন তখন আপনি ভিতরে ঢুকতে পারবেন। আর এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি নদীর ঘাটের উত্তর সাইড আর পশ্চিম সাইড। তো সত্যি আমার কাছে অত্যন্ত এখানে এসে ভালো লাগছে। আমি কিন্তু আজকে আমার ট্যুরটা হচ্ছে চাঁদপুর মিনি কক্সবাজার। তো আমি ফার্স্ট টাইম এখানে লঞ্চ ঘাটে এসেছি যে কিভাবে যে মানুষ লঞ্চে যাতায়াত করে সেটা মানে ভিজিট করছি বা জানার জন্য, আপনাদেরকেও জানার জন্য আমি এখানে আসলাম, দেখি কিভাবে কি করা যায়। তো আপনি যখন চাঁদপুর থেকে বা হাজীগঞ্জ, মুজাফফরগঞ্জ, কুমিল্লা যদি বাসে আসেন, বাস আপনাকে বাস স্ট্যান্ডে নামাই দিবে। তো বাস স্ট্যান্ডে নামানোর পর আপনাকে আবার অটো করে আসতে হবে লঞ্চ ঘাট। তো ওখান থেকে বাস স্ট্যান্ড থেকে লঞ্চ ঘাট আসতে আপনার বিশ টাকা নেয় অটো, অটো রিক্সা। আর যদি সিঙ্গেলে কোনো রিক্সাতে যান বা তাহলে পঞ্চাশ ষাট টাকা নিতে পারে। তো আসলে এই যে একটা লঞ্চ আসতেছে, এটা ওই লঞ্চটা আসতেছে ঢাকা থেকে। তো ঢাকা থেকে এসে এখান কিছু যাত্রী নিবে, আবার চলে যাবে বরিশাল। তো আসলে মাঝে মধ্যে ঘুরতে যাওয়া আসলে আমার কাছে খুবই ভালো লাগে। তো আজকের দিনটি আমার খুবই ভালো লাগছে। তো আপনারা ইনশাল্লাহ এভাবে ঘুরবেন, ঘোরাফেরা করবেন, আল্লাহ তাআলার সৌন্দর্যগুলো দেখবেন ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।